হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
বাংলাদেশ দলের নতুন স্পিন কোচ হিসাবে সুনীল যোশির নাম শোনা যাচ্ছিল, তবে এখনও অনিশ্চিত। তাই আসন্ন শ্রীলঙ্কা সফরেও কোচহীন থাকতে হচ্ছে সাকিব আল হাসান, তাইজুল ইসলামদের। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন সুজন এমনটাই জানালেন। রোববার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে স্পিন কোচ প্রসঙ্গে তিনি বললেন, শ্রীলঙ্কা সিরিজ নিয়ে আমরা চিন্তা করিনি। যার সঙ্গে কথা বলেছি সে তার সময় অনুযায়ী যোগ দিবে এবং আমাদের শিডিউল অনুযায়ী কাজ করবে। আগামী সাতাশ তারিখে বাংলাদেশ দল শ্রীলঙ্কায় যাচ্ছে, এর আগে সময় খুব কম। আর যাদের সঙ্গে কথা হচ্ছে তাদেরও কিছু সীমাবদ্ধতা আছে। সেক্ষেত্রে নতুন কোচ লঙ্কা সফরে হাই পারফরমেন্স প্রোগ্রাম নিয়ে কাজ করবে বলে জানান এই বোর্ড কর্মকর্তা। সুনীল যোশির ব্যাপারে স্পষ্ট কোনো মন্তব্য করেনি সুজন। জানিয়েছেন, কয়েকজনের সঙ্গে আলাপ হচ্ছে বিসিবির, তবে কোচ যিনিই হন না কেন জাতীয় দলের পাশাপাশি হাই পারফরমেন্স প্রোগ্রাম এবং স্পিনারদের গ্রুপের সঙ্গে সমানভাবে কাজ করতে হবে তাকে। সুজন বলেছেন, স্পিন কোচের ব্যাপারে বোর্ড বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে, দুই একজন শর্টলিস্টেডও হয়েছে। এখন শুধু জাতীয় দলের স্পিনাররাই নয়, যাকেই নেওয়া হবে তাকে একই সঙ্গে এইচপি প্রোগ্রাম ও স্পিনারদের গ্রুপ নিয়েও কাজ করতে হবে। জানিয়ে রাখা ভালো, গেল বছর আগস্টে স্পিন কোচ রুয়ান কালপাগে বরখাস্ত হওয়ার পর থেকে জাতীয় দলের স্পিন কোচের পদশূন্য।